Welcome to my Bastu history channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধে রাধে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের মার্গশীর্ষ অমাবস্যা বা অগ্রহায়ণ আমাবস্যা কোন দিন পালিত করা হবে, উনিশ নভেম্বর না বিশ নভেম্বরে, সঠিক তারিখ, শুভ সময়, পূজার পদ্ধতি এবং এই দিন আপনারা কি কি দান করতে পারবেন সে বিষয়ে আজ আলোচনা করব। সনাতন ধর্মশাস্ত্র অনুসারে বছরে মোট বারোটি অমাবস্যা এবং বারোটি পূর্ণিমার দিন থাকে, অর্থাৎ প্রতি মাসে একটি অমাবস্যা এবং একটি পূর্ণিমার দিন থাকে। বর্তমানে মার্গশীর্ষ মাস চলছে, যা হিন্দু ক্যালেন্ডারের অষ্টম মাস হিসাবে পরিচিত। এই মাসের অমাবস্যা তিথিকে মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়। এই দিনে বিশ্বব্রহ্মাণ্ডের রক্ষক ভগবান বিষ্ণুর বিশেষ পূজা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মার্গশীর্ষ অমাবস্যায় যথাযথ পূজা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকে এবং পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। তদুপরি মার্গশীর্ষ অমাবস্যা তিথি পূর্বপুরুষদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। বলা হয় যে এই দিনে পিতৃতর্পণ, পবিত্র নদীতে স্নান এবং অভাবীদের দান করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং পরিবারকে আশীর্বাদ করতে থাকেন। আসুন মার্গশীর্ষ অমাবস্যা তারিখ, শুভ সময় এবং পূজার পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন তারিখ, পঞ্চাঙ্গ ও সময়সূচি। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ ইংরাজি অমাবস্যার তিথি আরম্ভ হবে দুই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার সকাল আটটা চুয়ান্ন মিনিটে। অমাবস্যার তিথি থাকবে তিন অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে তেইশ সেকেন্ড পর্যন্ত। অমাবস্যা নিশি পালন দুই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার। এই দিনে সূর্যোদয় হবে সকাল ছটা আটচল্লিশ মিনিটে। পূর্বপুরুষদের পূজার সময় হবে সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। ভগবান বিষ্ণুর পূজার শুভ সময় হলো ভোর পাঁচটা এক থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল হবে দুপুর একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তাই এই সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। এই দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং মন্ত্র জপ করুন। আপনার বাড়ির মন্দিরে হলুদ কাপড় দিয়ে ঢাকা একটি জায়গায় ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি রাখুন। একটি ঘি প্রদীপ জ্বালান এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে জল, ফুল, ফল, চালের দানা, চন্দন, কাঠের পেস্ট বা কাপড় এবং মিষ্টি উৎসর্গ করুন। বিষ্ণু মন্ত্র জপ করুন, বিষ্ণু চল্লিশা পাঠ করুন এবং তার আরতি করুন।
পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করা এবং তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করাও উপকারী। পশু পাখিদের খাওয়ান এবং অভাবী বা দরিদ্রদের দান করুন। এবারে আমরা জানব এই অমাবস্যার দিনে আমাদের কি কি করা উচিত এবং কি কি দান করা উচিত। অগ্রহায়ণ অমাবস্যায় অশ্বত্থ গাছে কাঁচা দুধ নিবেদন করা উচিত। এরপর সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো উচিত। অশ্বত্থ গাছকে তিন দেবতার বাসস্থান হিসাবে বিবেচনা করা হয়। পূর্বপুরুষদের পাশাপাশি গরু, কুকুর, পশু পাখিদেরও খাবার দান করুন। অভাবীদের জন্য খাবার, পোশাক ইত্যাদি দান করুন। এই দিনে ঘরে ঝামেলা তৈরি করবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকুন। এই দিনে গঙ্গাতেও আপনারা স্নান করতে পারেন। এই দিনে গঙ্গা স্নান করলে পূর্বপুরুষদের এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্তি হয়। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফের মিলব পরের ভিডিওতে। নমস্কার।